তো বন্ধুরা দেখো অঙ্কিতা সে কান্না করছে, সে হ্যাঁ চলো, সেই জন্য ও খুব প্রচণ্ড বায়না করছে, মা চলো আমরা একটু হেঁটে আসি। দেখো এই জল কাদার মধ্যে ও বাইরে আসবে, ওই যে জল ঘাটবে, এ দুষ্টুমি করবে, সেই জন্য ও বাইরে আসার জন্য সেই কান্নাকাটি। আমি আবার বলছি তাহলে চ, একটুখানি বৃষ্টি থেমেছে, এখন পড়ছে তবু ঝিপঝিপ করে পড়ছে, তবু একটুখানি থেমেছে, তবু আমি বলছি তাহলে চ একটুখানি ঘুরে আসি। এই দেখো এইখানে আমাদের বাড়ি, আর এইখানে ফুলের জমি, আর এই যে রাস্তা দিয়ে ওই দেখো আমার মেয়ের বেড়াতে যাওয়ার কি শখ, দেখেছো? দেখো গুটি গুটি পায়ে চলে যাচ্ছে, আবার ঘুরে চলে আসছে, আমাকে দেখে ঘুরে চলে আসছে। চলো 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 একটুখানি যাই, আর একটুখানি যাই, চলো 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 আর একটুখানি। হ্যালো বন্ধুরা দেখো আমরা এসেছি বিকেলবেলা একটুখানি ঘুরতে, কেন অঙ্কিতা খুব বায়না করছে আর থাকবে না ঘরে। এই এখন দেখছি একটুখানি বৃষ্টি ছ্যাঁক দিয়েছে, সকাল থেকে এত বৃষ্টি এত বৃষ্টি যে আমরা বাইরে বেরোতেই পারছি না। আর এই দেখো পাশে কি সুন্দর একটা গাঁদা ফুলের জমি দেখেছো? আর আমরা রাস্তা দিয়ে হাঁটছি। গাঁদা ফুলের জমিটা বেশি দূরে না, একদম আমাদের বাড়ির কাছে। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে হেঁটে যাচ্ছে একটা কাকা, ওখানটা আমাদের বাড়ি। এই দেখো আমাদের পাশেই আমাদের এই গাঁদা ফুলের জমিটা, কি সুন্দর দারুণ লাগছে তাই না দেখতে, কি সুন্দর মাঠ। এই দেখো আমাদের বাড়ির কাছে কি সুন্দর মাঠ, কি সুন্দর পরিবেশ দেখো। আর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে তো সব কিছুই সবুজ লাগে, তারপরে তো এটা মাঠ আরও সুন্দর লাগছে, হাওয়াও লাগছে তাই না। আর এই যে আমার মাম্মাম, যার বায়নায় ঘুরতে আসা, সেই যে সেই কান্নাকাটি শুরু করেছে যে আর ঘরে থাকছে না, এখন বাইরে ওকে আসতেই হবে, চলো চলো বাইরে চলো বাইরে চলো, এরকম করে কান্না করছে। এই দেখো এসেছে, ও জানে যে এর বেশি আর আমরা বেশি দূরে যাব না, এইখানটা পর্যন্তই থাকি, এইখান থেকে আবার আমরা এখান থেকে ব্যাক করবো। এই দেখো আর একটা গাঁদা ফুলের জমি, কি সুন্দর লাগছে, আও বিকেলবেলা দারুণ লাগছে তাই না? হ্যাঁ হেভি লাগছে। আর এই যে আমার ছোট্ট মাম্মা, আমার হওয়াও তাই না, কি সুন্দর পরিবেশ বিকেলবেলা। আমরা একটু ঘুরতে এসেছি, সেই সুন্দর হাওয়া, আমরা এসেছি, আমি এসেছি আর আমার ছোট্ট মাম্মা। এ মাম্মাম এদিকে এসে, ঝরে ঢোকে না, ঝরে আবার জোক টোক আছে ধরবে। এই দেখো আমরা এসেছি, কি সুন্দর, আ লা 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 লা। কি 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 সুন্দর গাঁদা ফুলের জমি, আহ মনে হচ্ছে এরম করে হাতটা ফুলিয়ে দিই, এরম করে হাতটা ওই যে জমির ওই মাথায় পর্যন্ত, আ মনে হচ্ছে কি সুন্দর, আমি মনে হয় হাত দিয়েই নাচছি। বাহ দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এইভাবে এই দেখো, এই দেখো সারা জমি হাত দিয়ে নাড়া হয়ে গেল, নাড়া হয়ে গেল, নাড়া হয়ে গেল। আহা হা হা।
সেই সুন্দর বিকেল, আর দারুণ হাওয়া হচ্ছে, একটু একটু বৃষ্টি হচ্ছে, ঝিপঝিপিয়ে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে।